মন খারাপের কিচ্ছু নাই, ভালো ভালোভাবে থাকবা। আমাদের মেহমান আসে, হুম, আর নতুনের সাথে আমরা আদর। আমাদের গরু তিনটার নাম দিয়েছিলাম কয়েক মাস আগে, তাসিন আর আমি। মানুষ, বিশেষ করে রাজশাহী অঞ্চলের মানুষ, আমরা আমরা এই যে প্রান্তিকভাবে গরু পালন করি। আমাদের আসলে বড় বড় গরু পালন করা অনেক আদরের প্রাণীগুলো, মানে দেখলেই মজা লাগে। যখনই আসি না ঘরে, ঠিক সেই সময় অনেক মজা লাগে, এদেরকে আদর করতেও ইচ্ছে করে। অনেক সময় রাগ হয় এদের দুষ্টমির কারণে। আসলে ওরা আঘাত করতে কখনোই চেষ্টা করে না, দুষ্টমি করেই অনেক সময় দেখা যাচ্ছে যে একটু পরে আসছি, তো আদর করার কারণে ওরা অনেক সময় বিরক্ত হয়েও হচ্ছে একটু মাথা নাড়ায়। আদর করার কারণে অনেক সময় ওরা একটু এগ্রেসিভ হয়ে যায়, হিংস্র প্রকৃতির হয়। তখন দেখা যাচ্ছে যে মাথায় হয়ে নাড়ায়, আমরা মনে করি যে গুঁতা মারলো। আক্রমণ করার এভাবে অনেক সময় চেষ্টা করে, বাট আক্রমণ কিন্তু ওরা করে না, কারণ ওদের হচ্ছে ক্যারেক্টারটাই এরকম গরুর। কিন্তু ওরা আদর পাওয়ার জন্য অনেক চেষ্টা। এই তো একদম কন্ট্রোল। আমাদের গরু তিনটার নাম দিয়েছিলাম কয়েক মাস আগে, তাসিন আর আমি। ইচ্ছা, স্বপ্ন, শক্তি, একটা অন্যরকম একটা অনুভূতি থেকে নামটা রাখা। এই হচ্ছে আমাদের ইচ্ছা, আর এই হচ্ছে স্বপ্ন, আর এই হচ্ছে আমাদের শক্তি। মানে ব্রাহ্মটা হচ্ছে অনেক শক্তিশালী, দেখায় আপনাদেরকে। আর এই হচ্ছে আমাদের স্বপ্ন, মানে এ অনেক হাইটের। প্রত্যেকটা এদের নামের পিছনে হচ্ছে একটা করে ব্যাখ্যা আছে আমাদের। ইচ্ছাটা হচ্ছে ওকে আমাদের অনেক সময় ইচ্ছা হয়েছিল যে আগেই ওকে আমরা সোল্ড আউট করে দেবো। তো তারপরেও একবার মনে হলো যে না, এই গরুটা অনেক ভালো হবে, অনেক অনেক ভালো হবে। ফার্স্ট টাইমে যে ভিডিওটা ছিল আমাদের, ওইটা আমরা এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো যে ওই সময় এই গরুটা কেমন ছিল। একেবারে নির্জীব প্রকৃতির, মানে খুব একটা ভালো ছিল না, আমাদের পছন্দের তালিকায় ছিল না। মনে হচ্ছিল যে ভালো হবে না, এর কখনোই মানে ভালো একটা অবস্থানে আসবে না। কিন্তু ও এখন আমার কাছে মনে হয় যে তিনটার মধ্যে ওই হচ্ছে একটা গেট আপের গরু। এখনও ওর দুই দাঁত এবং অনেক সুন্দর একটা গেট আপ, এই যে চুট, তারপরে হচ্ছে গলা কম্বল। এখান থেকে যদি বাইরে গরুটা বের করি তাহলে আরও সুন্দর দেখতে পাবেন, কারণ বাইরের ভিডিওটা আমরা দেখাবো। এই যে চুট, অনেক বিশাল চুট, সেই বিশাল। আর তারপরে এই যে শিং আছে, শিংয়ের জন্য তো মানুষ পাগল, শিং শিং থাকতে হবে। তো শিং আছে দুইটা সুন্দর, আর মাথার ফেস এবং শারীরিক গঠন অনেক সুন্দর। আগে খেত না, খেকড়া দুর্বল প্রকৃতির ছিল, এ কারণে ওর নামটা আমরা রেখেছিলাম ইচ্ছা, যে ইচ্ছা হলে কি বেশি মানে সেল করে দেবো। আর এই হচ্ছে আমাদের স্বপ্ন, স্বপ্নকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন, এই বেশি আদরের, অনেক আদরের। আর একটু ক্যামেরাটা সামনে আনো। তো এই দেখছেন যে স্বপ্ন কীভাবে আদরে নিচ্ছে, এ একটু বুঝতেই পারছে যে আমাদেরকে ছেড়ে চলে যাবে। এরা বুয়া পানি হলেও এদের ওই রকম মায়া আছে এবং ওরা বুঝতে পারে ওদেরও ওই রকম অন্তর আছে, যে একদম শুয়ে পড়ে আমরা যখন এখানে আসি। তাসিন আমি বাড়ি বাড়ি সবার প্রতি ওদের বেশি ভালোবাসা, বিশেষ করে আমার তাসিনের আর তাসিন আমার প্রতি বেশি ভালোবাসা।
তো এ ওইরকম এগ্রেসিভ না, ও একটু এগ্রেসিভ তারপরও, কিন্তু এ অনেক ঠান্ডা প্রকৃতির এবং অনেক আদর নেওয়ার জন্যে ইয়ে করে। এর প্রতি আমাদের অনেক ইচ্ছা ছিল বলতে হাইট টাইট ভালো, একে আমরা অনেক একটা বড় মানে অবস্থানে নিয়ে যেতে চাইছিলাম। তা আমি আগের ভিডিওতেই বলছি যে উত্তর অঞ্চলের মানুষ, বিশেষ করে রাজশাহী অঞ্চলের মানুষ, আমরা আমরা এই যে প্রান্তিকভাবে গরু পালন করি, আমাদের আসলে বড় বড় গরু পালন করা ঠিক না, কারণ বড় গরুতে আমরা কখনোই প্রফিট করতে পারবো না। কারণ আমরা অনেক সময় বলি, শুনতে দেখি যে অনেক টাকাওয়ালা মানুষ আছে, কিন্তু আসলে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যে আল্লাহর রাস্তায় একটা জান কুরবানি করবে, সেরকম বড় ধরনের একটা প্রাণী আল্লাহকে রাজি খুশি করার জন্যে, এরকম মন মানসিকতা কারণেই তারা দেখা যাচ্ছে যে ওই মাংস হিসাবে সাত মণ, পাঁচ মণ, ছয় মণ ওজনের একটা গরু হাট থেকে কিনবে, কিন্তু তাদের ইচ্ছা নেই যে ভালো একটা সেই রকম সৌন্দর্য বা প্রান্তিক একটা মানুষের কাছ থেকে গরু কিনবে, এরকম মানুষ নেই। কথা বলার সময় আছে যে আমি মাসে দশ লাখ টাকা কামাই করি, বিশ লাখ টাকা কামাই করি, মাসে দুই লাখ টাকা কামাই করে, আমার ছেলে আমেরিকা থাকে, আমার ছেলে জাপানে থাকে, আমার ছেলে ভুটানে থাকে, বিভিন্ন এরকম বলি ঝাড়ার সময় সবাই আছে। কিন্তু আসলে আপনার খামারে এসে বা আপনার গোয়ালে এসে প্রান্তিক মানুষের কাছ থেকে যে দুইটা একটা গরু কিনে নিয়ে তারা কোরবানি দিবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, এরকম মন মানসিকতা আমি পাইনি। আমার এগারো বছরের খামার যাত্রা আমি কাউকে এরকম পাইনি। তো যারা এসেছে ওই যে দূর দূরান্ত থেকে ব্যাপারীরা এসে আমার ঘর থেকে গরু নিয়ে গেছে, তারাই কিনে নিয়ে গেছে। কিন্তু রাজশাহী অঞ্চলে এখন পর্যন্ত আমার যে প্রিমিয়াম কোয়ালিটির একদম ন্যাচারাল খাবার খাইয়ে মানুষ করার যে গরুগুলো, এগুলো নিতে আসেনি কেউ। আর এই হচ্ছে আমাদের ব্রাহ্মা। তাসিন, কিছু বলো, কেমন লাগতেছে তোমার?
ভালো ভালো লাগছে, কিন্তু চলে যাবে তো।
হ্যাঁ, মন খারাপ হচ্ছে না? কিন্তু কি করার খবর, এটা তো আর যে মানুষ না যে আমরা রাখবো, তাই না? এই প্রতিবারে আমাদের মন খারাপ হয়, আবার নতুন আমাদের মেহমান আসে, হুম, আর নতুনের সাথে আমরা আদর করি। এই তাসিনকে জিভা দিয়ে আদর করতেছে, তো আর আমাদের মতন মানে হাত পা নেই, তো হচ্ছে ও জিভা দিয়েই আদর করতেছে, মানে চুমা খাচ্ছে আর কি। হ্যাঁ, কি স্বপ্ন, মন খারাপের কিচ্ছু নাই, ভালো ভালোভাবে থাকবা। দেখি মন খারাপ হচ্ছে, কি করবো বলো, তোমরা তো আর মানুষ না, তোমাদেরকে তো আর আমরা রাখতে পারি না। ভালো থেকো।
এই হচ্ছে আমাদের স্ট্রাইকার, আমাদের শক্তি ব্রাহ্মা, ব্রিড হচ্ছে ব্রাহ্মা, এর মা ছিল হচ্ছে সাইওয়ালের ক্রস, আর এই হচ্ছে ব্রাহ্মা। এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো শক্তি, এদিকে আসো। শক্তিও আজকে নিথর, মানে ওরও আজকে মনটা খারাপ, বুঝতে পেরে গেছে অলরেডি যে কি হতে যাচ্ছে আমাদের সাথে। আর কিছু সময় পরেই ওদের নতুন মালিক চলে আসবে ওদের কাছে। তো এ বুঝে গেছে, না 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 কিছু বলিনি, তোমাকে কিছু বলিনি, না তুমি থাকবা থাকবা থাকবা, তুমি থাকবা তুমি থাকবা, ঠিক আছে, সবাই সবাই সবাই, হ্যাঁ। ও আসলে বুঝে গেছে, এরকমই শক্তি, এরকমই। ও মাথা দিয়ে এমনভাবে নাড়া দেয়, মানে অস্বাভাবিক অবস্থা। আর এই যে এখন কন্ট্রোল, সমস্যা নেই। হ্যাঁ দাও একটা দুস্তি করো ওর সাথে, মাথা দাও, মাথা দাও, কিছু করবে না।
নাই খালি।
এ হচ্ছে ছোটবেলা তাসিনকে দেখতেই পারতো না, তাসিন ঘরে আসলেই ও এমনভাবে ফসফস করতো আর এমন ছোটাছুটি করতো, মানে মনে হয় যে ও কে কে আসছে, মানে তাসিনকে দেখতেই পারতো না ছোট বাচ্চাকে। তো তারপরে বড় হয়ে এখন তাসিনের সাথে অনেক আদর যত্ন হয়ে গেছে, বন্ধুত্ব হয়ে গেছে, খাতির হয়ে গেছে। ওই ওই পাশে হচ্ছে স্বপ্ন হচ্ছে তার মানে মালিকের ওই ইয়ে ধরে টানতিছে, ওড়না ধরে টানতিছে, এখানে ক্যামেরায় আছে তাসিনের আম্মা, ওর ওড়না ধরে টানতিছে। তো ও হচ্ছে আমাদের, আমার আর তাসিনের আমার প্রতি হচ্ছে বেশি, এরা হচ্ছে মানে ভালোবাসা প্রিয়, আমাদের প্রতি ওদের বেশি টান। তো একটাই দোয়া, একটাই আমাদের আশা, আল্লাহর কাছে একটাই চাওয়া যে গরুগুলো যেন সুস্থভাবে যেখানে যে ঠিকানায় যাবে, কষ্ট ছাড়া যেন ওরা খুব শান্তি মতন সেখানে পুষতে পারে, আর ওরা যেন ভালো একটা মানুষের কাছে যায়, যে হক হালাল টাকা দিয়ে ওদেরকে মহান আল্লাহ রাব্বুল আলমিনের রাজি খুশির জন্য উৎসর্গ করবে, কোরবানি করবে। আমাদের এই শেষ কামনা। এই ছিল হচ্ছে এদের সাথে আমাদের শেষ আদর সাক্ষাৎ। আর আমাদের এই গরুগুলোর প্রত্যেকটি সিরিজ ধারাবাহিকভাবে আমরা দিব, আমাদের চ্যানেলের সাথে থাকুন। যে ইউটিউবে আমরা taseen agro farm নামে আমাদের ইউটিউব চ্যানেলটি রয়েছে, সেখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দীর্ঘ এগারো বছর ধরে আমরা গরু পালনে যে অভিজ্ঞতাটা অর্জন করেছি সেই অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করব নিয়মিত, এবং আমাদের গরু পালনের যে ধারাবাহিক বিষয় সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এ থেকে আপনারা উপকৃত হবেন এবং গরু পালনের নতুন একটি মাত্রা তৈরি হবে ইনশাআল্লাহ।
তো এই এই ছিল আমাদের আজকের এই সকালের আমাদের গরুগুলোর প্রতি আমাদের আদর, খুনসুটি, ভালোবাসা। ভালো থাকবেন সবাই, ভালো রাখুক মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে। ভালো থাকুক প্রতিটি প্রান্তিক খামারির আদরের গরুগুলো, সুস্থ থাকুক এবং সুস্থ প্রাণী থেকেই সবার সুন্দর কুরবানি হোক দুই হাজার চব্বিশ সালের, এই আশা ব্যক্ত করে শেষ করছি আজকের ভিডিওটি। উৎসর্গ করছি সকল হালাল টাকায় কুরবানি দেওয়া সকল মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনকারী বান্দাদের প্রতি এই আশা ব্যক্ত করেই সকল খামারির, সারা বাংলাদেশের খামারির সর্বাঙ্গীন উন্নতি ও মঙ্গল কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।